ইয়া যুল জালালি ওয়াল ইকরাম সাতবার পাঠ করে লাল মরিচের উপর ফু দিন, আপনার শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে। শত্রুর জ্বালায় যদি অতিষ্ঠ হয়ে যান, শত্রু যদি একেবারে আপনাকে ক্ষতিগ্রস্ত করে ফেলে, একের পর এক বিরক্ত করতে থাকে, শত্রুর অতিষ্ঠে আপনি ঘর বাড়ি ছেড়ে দেওয়ার মনস্থ করেছেন, চিন্তা ভাবনা করেছেন, আপনি থামুন। আপনি ইয়া যুল জালালি ওয়াল ইকরাম এই নামের ওজিফা করে মাত্র সাতবার পাঠ করে সাতটি লাল মরিচের উপর ফুদিন, শত্রু একেবারে তছনছ হয়ে যাবে, শত্রুর পাওয়ার কমে যাবে, শত্রু দুর্বল হয়ে যাবে, শত্রু আর কখনোই আপনার বিরুদ্ধে আসবে না। আপনি চাইলে আপনার শত্রুকে এই মরিচের মতো আপনি তাকে জেলে পুড়ে একেবারে ছারখার করে দিতে পারেন, অর্থাৎ তার অন্তরটা একবারে ছাই হয়ে যাবে। আপনার বিষয়ে কোনো প্রকার মন্তব্য, আপনার বিষয়ে কোনো প্রকার খারাপ পদক্ষেপ যদি নিতে চায়, তখনই তার অন্তরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মরিচের ফাঁকি যেভাবে মানুষের শরীরে লাগলে, চোখে মুখে লাগলে সে সহ্য করতে পারে না, ঠিক তেমনইভাবে তার অন্তরের মধ্যে মরিচের ফাঁকি লেগে যাবে যদি এই আমলটি আপনি করতে পারেন। প্রিয় দর্শক, প্রত্যেকটা আমলের প্রত্যেকটা নিয়ম কানুন থাকে, আর সেই আমলের নিয়ম কানুন হচ্ছে আজকের এই আমলের নিয়ম কানুনটি আমি সুন্দর করে বলে দিচ্ছি। যদি ধৈর্যের সাথে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, শুনতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি শত্রুর পক্ষে আপনি বিজয় হবেন, শত্রু পরাজয় বরণ করবে, শত্রু আর কখনো আপনার বিরুদ্ধে আসবে না ইনশাআল্লাহ। আজকের এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সাতটি মরিচ নিতে হবে, লাল মরিচ। আর সেই সাতটি লাল মরিচ আপনি সংগ্রহ করে আপনার সামনে রাখবেন। আমলটি করার জন্য নিজে পত পবিত্র হয়ে যাবেন, ভালোভাবে আপনি ওযু গোসল করে নেবেন। যেদিন যখন যে সময় আমলটি করবেন ঠিক ওই সময় আপনি যেখানে আমল করবেন আপনার রুমটাকে পয় পরিষ্কার করে নেবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের একটা অঙ্গ, তাই আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেবেন। আপনার রুমটাকে পরিষ্কার করে আপনি সে আমলটি করার জন্য আপনি রুমে বসবেন। এরপরে আপনার সাথে একটা মোমের বাতি রাখবেন এবং লাল মরিচের সঙ্গে কিছু চিনি এবং সরিষার তেল অথবা কালো জিরার তেল হলে ভালো হয়। এই উপকরণগুলো আপনার সামনে রেখে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এইভা এইভাবে তিনবার যখন ইস্তেগফার করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি ওই সাতটি মরিচ থেকে একটি মরিচ আপনার হাতে নেবেন। আপনার হাতে নিয়ে আপনি ওই মরিচটাকে একটু সরিষার তেল অথবা কালো জিরার তেল যে নিয়েছেন, এটা আপনি মরিচটার মধ্যে লাগাবেন। লাগানোর পরে ওই চিনি নিয়েছেন অল্প, ওই চিনির মধ্যে একটা আপনি কি করবেন, লাড়া দিবেন। ওই মরিচের মধ্যে কিছু চিনির দানা উঠবে। এখন আপনি ওই মরিচটির মধ্যে আপনি পাঠ করবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, একটি ফু দিবেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, দ্বিতীয় ফু, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরকম ভাবে আপনি সাতবার একটি মরিচের উপর ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করবেন আর সাতটি ফু একটি মরিচের উপর দিবেন। এরপরে এই মরিচটি অন্যত্র রেখে আপনি দ্বিতীয় আরেকটি মরিচ নেবেন, তারপরে পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, মরিচের উপর ফু দিবেন। এরকম ভাবে প্রতিটি মরিচের উপর সাতটি করে ফু দিবেন, অর্থাৎ সাতবার করে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে সাতটি করে ফু দিবেন। এরপরে সাতটি মরিচ এরকম ভাবে পরে নেবেন। প্রিয় দর্শক, আপনি এই আমলটি সাত দিন করার চেষ্টা করবেন। সাতটি মরিচ একসাথে আপনি মানে ব্যবহার করবেন না আপনার শত্রুর জন্য, আর সাতটি মরিচ সাতটি মনস্তরের জন্য সাতটা নিয়তের উদ্দেশ্যে করতে পারেন, অথবা একটি নিয়তের জন্য সাত দিন এই সাতটা মরিচ করতে পারেন। তবে আপনি চাইলে এই মরিচ একদিন পড়লে, ষাটটি মরিচ একদিন পরে নিলে নিতে পারেন, আর চাইলে প্রত্যেক দিন পরার জন্য সেটাও পারেন। এখন আপনি যে মরিচ পরে নিয়েছেন, এই মরিচকে করবেন, ওই যে আপনি মোমের বাতি নিয়েছেন, ওই মোমের বাতির মাধ্যমে আপনি মরিচ পড়বেন। কিভাবে পড়বেন বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। প্রত্যেক মুসলমান ভাই বোন যেন শত্রু অতিষ্ঠ থেকে, শত্রু জ্বালাতন থেকে, নির্যাতন থেকে সে মুক্ত হতে পারে, সেজন্য ভিডিও শেয়ার করুন। আপনি এই মরিচটা ধরে আগুনে পড়বেন আর বলবেন, হে আল্লাহ, এমুকে আমার শত্রু, এমুকে আমাকে অনেক ডিস্টার্ব করতেছে, অনেক জ্বালাইতেছে, আমার সন্তানের প্রতি, আমার প্রতি, আমার স্বামীর প্রতি, অথবা আপনার যে কথাগুলো আছে সে কথাগুলো আপনি বলবেন আর মরিচ পড়বেন, কথাগুলো বলবেন, মরিচ পড়বেন। এরকমভাবে সাত সাতবার সাত দিন আপনি আমলটি করবেন, একটি একটি মরিচ করে, এবং এশারের নামাজের পরে আমলটি করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সাত দিনের ভিতরে আপনার শত্রু পুরে খান খান হবে, আপনার বিরুদ্ধে আর লড়বে না, আপনার বিরুদ্ধে আর সে কোনো অভিযোগ করবে না ইনশাআল্লাহ।